আমরা জীবন রাখতে চাই না। আমার এই বাচ্চাদের দুইটা নিয়ে আমি এই রাজপথে জীবন দিয়ে দিব। অনেক মিডিয়া বাইরে তো আসতেছে এখানে, আমি আহাজারি করে বলতেছি, সে কি শুনতেছে না? সে কি শুনতেছে না আমার কান্না? আমার মতন শত শত বাচ্চা কাচ্চা নিয়ে পড়ে আছে, কে কি শুনতেছে না আমরা? তাহলে এই রাষ্ট্রেরই তো সে এখন সরকার দুইটা প্যানেলে দুইটা তিন ধাপে চাকরি হয়ে দুই ধাপে অলরেডি চাকরি করতেছে, তাদের প্যানেলও এই বছরে নিয়োগ দিয়েছে সরকার, আমাদেরও নিয়োগ দিয়েছে এই সরকার। তো কেন আমাদের সাথে এত বৈষম্য বলেন তো? আমরা জীবন রাখতে চাই না। আমার এই বাচ্চাদের দুইটা নিয়ে আমি এই রাজপথে জীবন দিয়ে দিব। ভাই, পারলে আমার কবরের মৃত্যুর খবর তারা বুঝাইয়েন যে আমার চাকরিটার জন্য, আমার অধিকারটার জন্য আজকে একটা শিক্ষক তার মৃত্যুবরণ করতে চাই, তার মরে গেলে আমার জানাজাটা যেন সে পড়তে আসে প্রধান উপদেষ্টার কাছে। আমার একটাই অনুরোধ, আমারও তো অধিকার দিবেন।